লোকসভা নির্বাচন প্রায় ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। তার আগে দলের রাশ নিজের হাতেই নিচ্ছেন তৃণমূল সুপ্রিমো। সম্প্রতি বিধানসভার শীতকালীন অধিবেশনের অবসরে বিধানসভা ভবনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ঘরে বিভিন্ন জেলা সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক ও সাক্ষাতের পর সেই ইঙ্গিত মিলেছিল। তারপরে বিভিন্ন জেলার নেতৃত্বকে ডেকে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী বৈঠক করে দলের দিশা ঠিক করে দেওয়া শুরু করেছেন। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকে সে কথা স্পষ্ট করে দিয়েছেন মমতা। বৈঠকে অন্যান্য নেতৃত্বের সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। দলীয় সূত্রে খবর, তাঁর বার্তা থেকে স্পষ্ট, লোকসভার মেগা লড়াইয়ের আগে তিনি দলে কোনো অনৈক্য বা পরস্পর বিরোধী বিবৃতির লড়াই দেখতে বা শুনতে চাইছেন না। শুক্রবার মুর্শিদাবাদ জেলার তৃণমূলের শীর্ষ নেতাদের নিয়ে বৈঠকে বসবেন মমতা। এরপর ধাপে ধাপে সব জেলা সংগঠনকে কালীঘাটের বাসভবনে এসে দলনেত্রীর ডাকা বৈঠকে যোগ দিতে হবে। ঘটনা প্রবাহ বলছে, কয়েক মাস আগে পর্যন্ত তৃণমূলের ব্লক, জেলা তথা রাজ্য নেতাদের বৈঠকের জন্য তলব করা হতো ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে। কিন্তু সেই নেতাদের অভিমুখ আবার কালীঘাটমুখী হতে শুরু করেছে। দলীয় সংগঠনে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাশ যে শক্ত হতে চলেছে তা স্পষ্ট হয়েছিল গত তেইশ নভেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত তৃণমূলের কর্মী সভায়। সেই বৈঠকে যোগ দেননি অভিষেক, তবে কয়েক মিনিটের জন্য ভার্চুয়াল উপস্থিতি ছিল তাঁর। যদিও দলের সুপ্রিমো মমতা স্বয়ং জানিয়েছিলেন চোখের সমস্যার কারণে অভিষেককে চিকিৎসকের কাছে যেতে হবে, তাই তিনি ওই বৈঠকে সশরীরে উপস্থিত হতে পারেননি। সেই বৈঠকে দলনেত্রী সম্প্রতি শুরু হওয়া নবীন প্রবীণ বিতর্ক নিয়ে পরিষ্কার ইঙ্গিত দিয়েছিলেন দমদমের সাংসদ সৌগত রায়ের কথা উল্লেখ করে, যা অভিষেকের বয়স নীতির বিপরীত বলেই মনে করেন রাজনৈতিক মহলের একাংশ। তারপরেও অভিষেক নবীন প্রবীণ বিতর্কে মুখ খুলেছেন, যদিও সব সময়ই তিনি বলেছেন দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন বলবেন সেই পথেই দল চলবে। কিন্তু অভিষেক শিবিরের বিভিন্ন নেতা বিবিধ বিবৃতি দিতে থাকেন যাতে পরিস্থিতি আরও জটিল হতে থাকে। রাজভবনের সামনে ধর্ণা তুলে নেওয়া নিয়েও জল্পনা ছড়ায় দলের অন্দরে। গত বছরের একেবারে শেষে অভিষেকের সঙ্গে তাঁর ঘনিষ্ঠ নেতাদের বৈঠকের পরে এই খবরও ছড়িয়ে পড়ে যে দলের সেনাপতি বলেছেন তিনি নিজেকে নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান, জানিয়ে নতুন করে দলের অন্দরে জটিলতা তৈরি হয়েছে বলেও খবর। তবে বুধবার মমতার কালীঘাটের বাড়িতে দলীয় বৈঠকে অভিষেক যোগ দেওয়ায় শৈত্য আপাতত খানিকটা হলেও কেটেছে বলে দলের একাংশের আশা। কিন্তু তাঁরাও অদূর ভবিষ্যতের দিকে তাকিয়ে রয়েছেন। রাজ্যের বিয়াল্লিশটি লোকসভায় প্রার্থী হবেন কারা, তাতে কি সুপ্রিমোই শেষ কথা বলবেন? দলের অন্দরমহলে বর্তমানে ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্নই। High news network.